হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Miraz Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান মিরাজ আছি আপনাদের সাথে। আজকে আপনাদের জন্য একটি ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এই ডিজাইনটি আপনারা আপনাদের মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তাই আপনাদের জন্য নিয়ে আসছি একটি PLP file. আর এই PLP ফাইলের লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এই PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন পড়বে 6 সংখ্যার পাসওয়ার্ড। আর সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর ডান দিকে কিছুক্ষণ পর পর দেখানো হবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করার পরে আপনারা PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো এই PLP ফাইলটি ডাউনলোড করার পরে আপনাদের কাস্টমাইজ করার জন্য প্রয়োজন পড়বে Pixellab নামক একটি অ্যাপ, যেটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তারপরে যদি পেতে কোনো সমস্যা হয় তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবং আপনাদের যদি Pixellab অ্যাপটি কোনো প্রকার সমস্যা দেখা দেয় তাহলে আমার WhatsApp গ্রুপে যোগাযোগ করবেন। WhatsApp গ্রুপে লিঙ্ক আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আমার এই আইডিতে মেসেজ দিবেন। তো গাইস, চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রজেক্ট ফাইল একটা লিঙ্ক দেখতে পাবেন, সেখানে আপনারা সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এরকম একটা অপশন নিয়ে আসবে। আপনারা এখান থেকে আপনাদের সংগ্রহ করা পাসওয়ার্ডগুলো বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে সাবমিট দেখতে পাচ্ছেন, সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যদি এরকম একটা অপশন আসে তাহলে আপনারা এখান থেকে সরাসরি ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। আপনাদের যদি জিমেল বেশি থাকে তাহলে আপনারা এখান থেকে সরাসরি লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা এখানে নিউ ট্যাবে ক্লিক করে আবার লিঙ্কটা চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে আপনাদের এরকম একটা অপশন আসবে, আপনারা এখান থেকে এটাতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা আপনাদের Pixellab অ্যাপটিতে চলে যাবেন। তো আমি Pixellab অ্যাপটিতে চলে যাচ্ছি। Pixellab অ্যাপটিতে আসার পরে আপনারা এখানে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই কোনো থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এরপরে ওপেন PLP এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কোনো যে PLP একটা বক্স দেখতে পাচ্ছেন সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে ফোল্ডারে ডাউনলোড করছেন, আপনাদের সাধারণত ডাউনলোড ফোল্ডারে PLP ফাইলটি শো করবে, সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করবেন।
এরপর আপনারা ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে পিছনে দিয়ে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিজাইনটা চলে আসছে। আপনারা এই ডিজাইনগুলো চেঞ্জ করতে আপনাদের এইখানে লেয়ার অপশনে যেতে হবে। এখানে যাওয়ার পরে সবগুলো লেয়ার আলাদা আলাদা দেখতে পাবেন, সেখান থেকে আপনারা সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি একটা দুটা নাম চেঞ্জ করে দেখাচ্ছি। আপনাদের এখানে সবগুলো লেয়ার লক করা আছে, আপনারা এখানে যেটা চেঞ্জ করতে চান সেটা আনলক করে তারপর চেঞ্জ করে নেবেন। তো গাইস, আপনাদের মন মতো কাস্টমাইজ হয়ে গেলে আপনারা সেভ অপশনে ক্লিক করবেন। এরপরে সেভ ইস ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে ক্লিক করে এখান থেকে PNG select করবেন। আবার এখানে ক্লিক করে এখান থেকে নিচে যে আলট্রা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো ডিজাইনটা সেভ হয়ে গেছে, আমরা গ্যালারিতে গিয়ে দেখি। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটা সেভ হয়ে গেছে। তো গাইস, আজ তাহলে এতটুকু পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের যদি কোনো উপকার হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।